নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে আপনাদের সকলকে স্বাগত। তা আজ আমি বেতো শাক নিতে এসেছি। দেখুন সব বেতো শাক হয়েছে, কম হয়েছে, অল্প অল্প করে তুলে নেব। আর এনারা সব এসেছে, বীজ রোয়া হবে। এদেরকে একবার সবাইকে দেখিয়ে দাও কত সুন্দরভাবে চাষিদের সাহায্য করছে। আর চাষিদের না সাহায্য করলে চাষিরা কিন্তু রুইতে পারতো না। আর দেখুন কতজন আছে। আর এখানে আমি শাকটা তুলে নেব।
বেতো শাকটা একটু পাকোলা হয়ে গেছে, ফুলটা ফেলে দেব। একবারে বেছে বেছে তুলে নিয়েছি অনেকগুলো শাক, খেতে কিন্তু খুব ভালো। বেতো শাকের টকের জন্য শাক ধুয়ে নিয়েছি। এখানে মূলো, বেগুন, ওলকপি আর আলু। এবারে আমি এগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটি কড়া জেলে নেব। এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি কড়ায় তেল দিয়ে আর এই শাকটাকে দিয়ে দেব। শাকটা একটু নাড়াচাড়া করে নেব, নিলে তবেই ভালো হবে টকটা। শাকটা নাড়াচাড়া করে নিয়েছি, তুলে নেব। কড়াতে এবার দিয়ে দেব তেল আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর একটি শুকনো লঙ্কা। এবারে দিয়ে দেব এই আলুগুলো, দিয়ে দেব ওলকপি, দিয়ে দেব একটু হলুদ, দিয়ে দেব মূলো। বেতো শাকের টকের রেসিপি দেখে যদি ভালো লাগে বন্ধুরা, নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর একটু হলুদ দেবো, হলুদটা তো আর দেওয়া যাবে না, এখনই দিয়ে দিতে হবে যা দেবার। এবার দিয়ে দেব জল, পরিমাণ মতো জলটাকে দিয়ে দেব। জলটা আর একটু লাগবে। আর দিয়ে দেব স্বাদ মতো নুন। এবার দিয়ে দেব ঢাকা, এখন সেদ্ধ হতে দেব। এই তেঁতুলটা দিয়ে দেব, পুরনো তেঁতুল। তেঁতুল খাওয়া খুব ভালো, আর পুরনো তেঁতুল তো খুবই ভালো। জলেতে একটু ভিজিয়ে রাখলাম। পাকা তেঁতুলটাকে ভালো করে আমি এইভাবে চটকে চটকে মাখিয়ে নিয়েছি, আর দেখতে কত সুন্দর হয়েছে। আর আমার ঠাকুমা এই তেঁতুলকে চিনি দিয়ে মাখিয়ে ভাত দিয়ে খেত, খেতে কিন্তু অপূর্ব। এবার দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে। এখনো কিন্তু ওলকপিটা সেদ্ধ হয়নি। মূলোটা আর একটু চাপা দিয়ে রেখে দেব। আর এর ফাঁকে এই যে বেগুনটা দিয়ে দেব। এবারে দিয়ে দেব বেতো শাকটা। বেতো শাকটা অনেক আগে দিলে পরে একবারই গলে যাবে।
একটু সেদ্ধ হতে দেব, তারপরে তেঁতুলটা দেব। এখনো কিন্তু অনেকগুলো শাক আছে, এইগুলো শাক রয়ে গেছে, এগুলো ভাজা করে খাবো। এবারে এই তেঁতুলটা দিয়ে দেব। তেঁতুলটার মাড়িটা সবটা বের করে নিয়েছি আর ওই কাঠটা ফেলে দিচ্ছি। এবারে যখন মিষ্টিটা দেব, যে যেরকম মিষ্টি খাবেন সেই অনুযায়ী দেবেন। এটা টক টক কেউ পছন্দ করে, কেউ একটু মিষ্টি মিষ্টি। আবার একটু ঢাকা দিয়ে দেব। এবারে দিয়ে দেব চিনি। এবারে বেশ খুব সুন্দর সেদ্ধটা হয়ে গেছে সব রকমই। প্রথমে টকটা দিলে তবেই ভালো করে ভেতরে যাবে। এবারে চিনিটা দেব। চিনিটা কিন্তু একটু চেখেই দেব, খুব একটা মিষ্টিও করব না। বেতো শাকটাকে এইভাবে একটুখানি খুন্তির ডগায় করে না এইভাবে কেটে কেটে দিতে হবে। কেটে বলতে এইভাবে নাড়ি নাড়ি, তাহলে পুরোটাতেই তবে থাকবে। টক একদম রেডি হয়ে গেল বেতো শাকের টক। আমি একটু দেখাবো। একটু ওই গ্রেভিটা কম বেশি করে রাখলেই হবে, কেউ ভাতে মাখিয়েও খায়।